অনেক সমস্যা আর ব্যস্ততার কারণে ভালো মতো ভিডিও আপলোড করতে পারতেছি না। যাই হোক, খারাপ সময় হয়তো সব সময় থাকবে না, হয়তো ভালো কিছু হতে পারে। তো এখন হচ্ছে আমার পরিস্থিতিটা খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি ভিডিওগুলো দেওয়ার। সো Hello Everyone, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব কবুতরের মাংস। এর জন্য হচ্ছে কবুতরের মাংসগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আর এর জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কেটে নিছি। আর তার সাথে হচ্ছে আলু দিব, নতুন আলু, তার জন্য কিছু আলু কেটে নিছি। এখন হচ্ছে গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। তো এখন পেঁয়াজগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজটা লাল হয়ে গেছে ভাজা, এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। ভালোভাবে একটু টমেটোর সাথে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আদা বাটাটা দিয়ে দিব। তো এবার হচ্ছে আদা বাটাটা দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে শুকনো উপকরণগুলো দিব। দিয়ে দিলাম মরিচের ফাঁকি, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে দিয়ে দিব কতগুলো মরিচ ফালি করা। তো এখন হচ্ছে যে কবুতরের মাংসটা সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম কেটে ধুয়ে, তো সেটা হচ্ছে দিয়ে দিলাম। হালকা কষাবো। কবুতরের মাংসটা হালকা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে নতুন আলু দিব। নতুন আলু দিয়ে একটু সুন্দর করে আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তরকারিটা ফুটে আসছে। যেহেতু আলু দিছি তো সেহেতু একদম বেশি ভুনা ভুনা করব না, একটু ঝোল ঝোল রাখবো। এই তো ফাইনালি তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। তো এগুলা কিন্তু হচ্ছে একটা পিকনিকের আয়োজন ছিল। এখানে হচ্ছে ছাদে হচ্ছে বাচ্চারা সবাই খাবে। আমাকে শুধু বলছিল একটু রান্না করে দিতে, রান্নাটা ওরাই করতে চাইছিল। যাই হোক, ওরা বলছে এর জন্য ওদেরকে রান্না করে দিছি। ওরা হচ্ছে নান রুটি দিয়ে হচ্ছে এই কবুতরের মাংসটা খাবে সবাই। তো এই যে হচ্ছে তারা সদস্যরা বসে গেছে খাওয়ার জন্য। আর এদিক দিয়ে রেডি নান রুটি আর হচ্ছে কবুতরের মাংস। তো নান রুটি হচ্ছে ওরা টাকা উঠায়া চাঁদা উঠায়া নিয়ে আসছে সবাই। আর এখানে হচ্ছে দেখেন সবাইকে খাবার বেড়ে দেওয়া হচ্ছে। তো আমার বড় ভাতিজা সবাইকে খাবার বেড়ে দিতেছে। ও হচ্ছে পরিমাণটা খুব ভালো বুঝে, তো এর জন্য ওই বেড়ে দিচ্ছে। তো এই তো ছিল রান্না বান্না আর একটা পিকনিকের ছোটোখাটো আয়োজন। যাই হোক, সবাইকে খাবারগুলো বেড়ে দিচ্ছে, সবাই এখন একসাথে খাবে। তো আমাকেও দিছিল অল্প একটু, যেহেতু আমি রান্না করছি সেহেতু আমাকেও একটু দিছে। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আশা করি সুস্থ থাকবেন। আর যারা আমাকে ভালোবাসেন, ভিডিও দেখেন, অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।